ধেয়ে আসছে ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গ সব বাংলাদেশ এবং উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা জারি হতে পারে। আমরা সমস্তটা আপনাদেরকে এই ভিডিওয় শেয়ার করব। অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এবারে আমরা সরাসরি এই মুহূর্তে ঘড়ির কাঁটায় দুটো দশ মিনিট বাজে, আমরা আপনাদেরকে দুটো থেকে দেখাবো, একটা থেকে দেখাচ্ছি, একটা থেকে বা সন্ধ্যের মধ্যে বা রাতের মধ্যে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা জারি হতে পারে বা কোথায় কতটা বৃষ্টির আশঙ্কা বা কতটা ঝোড়ো হাওয়া হয়ে যেতে পারে, আমরা সেই সংক্রান্ত খবরগুলো দিচ্ছি। আগামীকাল কোথায় কোথায় টেম্পারেচারের পরিস্থিতি বা কুয়াশার পরিস্থিতি থাকতে পারে সেগুলো দেখাচ্ছি, ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আমরা সরাসরি একটা থেকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, একাধিক জায়গায় আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টিপাত হতে পারে, উত্তরবঙ্গের দিকে হতে পারে এবং দক্ষিণবঙ্গ এবং পশ্চিমের জেলার উপরে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো এবারে আমরা দেখাচ্ছি। তো দেখুন এখানটা একটু জুম করব, জুম করে দেওয়ার পর জায়গাগুলো একটু দেখাবো আপনাদেরকে। পুরো আমরা পশ্চিমের জেলাগুলো থেকে শুরু করছি এবং উত্তরবঙ্গ পর্যন্ত দেখাবো। উত্তরবঙ্গে আগামী বেশ কয়েকদিন ধরে একটা বৃষ্টিপাত চলার একটা আশঙ্কা। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে আজকের ক্ষেত্রে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, জয়নগর, কলকাতা, হাওড়া, হুগলি, এগুলো কম কম হবে। আরামবাগ, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মাদারীপুর, কলাপাড়া, বরিশাল, এখানে যশোর, মাদারীপুর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, গুসকরা, বোলপুর, মেহেরপুর, পাবনা, নাগরপুর, এই সমস্ত জায়গায়, ঢাকা, কিশোরগঞ্জ, তারপরে বন্ধুরা এখানে মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর। তারপরে আমরা একটু উত্তরবঙ্গের দিকে উঠছি বন্ধুরা, এখানে উত্তরবঙ্গ রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, কুচবিহার, আলিপুরদুয়ার আজকের ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে আজ বৃহস্পতিবার একুশ তারিখ। তো বন্ধুরা আমরা এখানে দেখছি আজকে কিন্তু শিলং, সিলেট, শিলচর এই সমস্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের এফেক্টেড থাকার সম্ভাবনা। আমরা একবার স্যাটেলাইটে ঢুকে আপনাদেরকে এই মুহূর্তে আকাশের পরিস্থিতিটা দেখাবো। তো বন্ধুরা আমরা সরাসরি একবার উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের প্রবেশ করব। প্রবেশ করার পরে আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন পরিস্থিতি আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু সমগ্রতে হচ্ছে। আমরা সেই সমস্ত জায়গাগুলো আবারও একবার দেখাবো এবং বজ্রবিদ্যুৎ আমরা দেখাবো। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। আমরা দেখতে পাচ্ছি কিন্তু শিলিগুড়ির দিকে মেঘ একটা প্রবেশ করেছে, এখানে ভুটান, অরুণাচল প্রদেশ, গ্যাংটক, শিলিগুড়ির দিকে হালকা মেঘ, আলিপুরদুয়ারের দিকে হালকা মেঘ, হয়তো ছিটে ফোটা বৃষ্টি হতে পারে, গোয়ালপাড়ার দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, গুয়াহাটির দিকে বৃষ্টি হতে পারে হালকা পরিমাণে, শিলংয়ের দিকে বৃষ্টি হতে পারে, সিলেটের দিকে বৃষ্টি হালকা হতে পারে, এখানে আপনার শিলচরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঢাকার দিকে বৃষ্টি হতে পারে, কুমিল্লার দিকে হালকা পরিমাণে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবারে বন্ধুরা মেঘলা আকাশ বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায়, এবং দেখুন এই মুহূর্তে আমরা যদি মেঘলার আকাশের ব্যাপারগুলো দেখাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কলকাতা, দুই চব্বিশ পরগনা, এখানে হলদিয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এই সমস্ত জায়গার উপরে খুলনার দিকেও বা বাংলাদেশের দিকেও কিছুটা মেঘের একটা ঘন ঘটা ধীরে ধীরে হয়তো হতে পারে, কয়েক পশলা বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। তো বন্ধুরা আবারও স্যাটেলাইট উপগ্রহ চিত্রে প্রবেশ করব, প্রবেশ করার পর আমরা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা এই মুহূর্তে যদি দেখাই, আমরা এই মুহূর্তে দেখালাম যে এইটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এবারে বিকালের দিকে কি কি আশঙ্কাগুলো জারি হচ্ছে বন্ধুরা, বিকেলের দিকে আমরা একটু নিয়ে এসে দেখাবো। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তের আপডেটে যে পরিবর্তনটা হয়েছে, মূলত কিন্তু আমরা জায়গা কিন্তু অনেক জায়গায় কিন্তু বেড়েছে এবং মাঝারি পরিমাণে বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ডুমকা, মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, পাবনা, নাগরপুর, এখানে এখানে আপনার কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, বকড়া, কেশবপুর, কিছুটা দেখুন ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, এখানে আপনার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, আমলগোড়া, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে সাউথ চব্বিশ পরগনা, এখানে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, এই সমস্ত ঢাকা লাইন, সিলেট বিভাগ, এখানে আপনার মনমোহন বিভাগ, এখানে কিন্তু শিলচর বিভাগ, এই এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত। তার সঙ্গে উত্তরবঙ্গে ঠাকুরগাঁও, রংপুর, এই এখানে আপনার রয়েছে শিলিগুড়ি, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত জায়গার উপরে কিন্তু কিছুটা বৃষ্টিপাত রাতের দিকে লক্ষ্য করা বা সন্ধ্যের দিকে কিন্তু একটা আশঙ্কা জারি হতে পারে। বন্ধুরা এখানে ঝোড়ো হওয়ার ব্যাপার কিছু রয়েছে কিনা আমরা দেখাচ্ছি। বন্ধুরা যদি ঝোড়ো হাওয়ার ব্যাপার এখানে আপনাদেরকে দেখাই, ঝোড়ো হাওয়া হয়তো আগের দিকে কিছু ব্যাপার রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমরা একটু আগে থেকে ঝোড়ো হাওয়াটা দেখাবো, কেননা অবশ্যই দর্শক বন্ধুদেরকে একটু আমাদের জানিয়ে রাখা উচিত। তো দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি ঝোড়ো হাওয়া যদি বলি, পশ্চিমাঞ্চলে তিরিশ থেকে চল্লিশ, হয়তো কোথাও কোথাও হালকা পরিমাণে বইতে পারে। বর্ধমানের দিকে কিন্তু একটু হালকা পরিমাণে হতে পারে, আরামবাগের দিকে একটু ঝোড়ো হাওয়া থাকতে পারে, শান্তিপুরের দিকে ঝোড়ো হাওয়া বইতে পারে, চন্দননগরের দিকে বইতে পারে হালকা পরিমাণে, কলকাতার দিকে খুবই কম, কোলাঘাটের দিকে একদমই কম, হালকা পরিমাণে বাতাস প্রবাহিত হতে পারে। পশ্চিম মেদিনীপুরের দিকে হালকা পরিমাণে একটা বাতাস প্রবাহিত হতে পারে, খুবই সামান্য। যশোরের দিকে হালকা একটা ঝোড়ো হাওয়া বইতে পারে, লোহাগড়ের দিকে একটা হাওয়া প্রবাহিত হতে পারে, মাদারীপুরের দিকে হাওয়া প্রবাহিত হতে পারে, পিরোজপুরের দিকে, বরিশালের দিকে এবং মতিরহাটের দিকে কিন্তু একটা বাতাস প্রবাহিত হতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তার একটু কম হতে পারে, পঁয়ত্রিশ কিলোমিটার, তিরিশ কিলোমিটার বেগে ঝোড়ো প্রবাহিত হতে পারে। কলাপাড়ার দিকে কিন্তু হালকা পরিমাণে ঝোড়ো হাওয়া থাকতে পারে, খুবই সামান্য পরিমাণে ঝোড়ো হওয়ার ব্যাপার লক্ষ্য করা যেতে পারে। তো এবারে এরকমভাবেই চলতে পারে ঝোড়ো হওয়ার ব্যাপারগুলো। তো বন্ধুরা আবার একবার উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে প্রবেশ করে যাব, একদম আমরা চলে আসবো। দেখুন আমরা দেখাচ্ছিলাম, এবারে যদি সাতটায় দেখাই, আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে এই বৃষ্টিটা সরে যাচ্ছে। মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কিছুটা পশ্চিমের জেলা, কিছুটা সিলেট, শিলচর, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, কিছুটা শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, রংপুর, ঠাকুরগাঁয়ের দিকে হালকা ছিটে ফোটা হতে পারে, শিলিগুড়ির দিকে হালকা, শিলিগুড়ি এবং আলিপুরদুয়ারের দিকে খুবই সামান্য, হয়তো নাও হতে পারে আলিপুরদুয়ারের দিকে রাতের দিকে। তো ধীরে ধীরে এরকম পরিস্থিতি। তারপরে এবং বেশ কয়েকদিনের আবহাওয়া ব্যাপারগুলো দেখাবো। ধীরে ধীরে গোয়ালপাড়া, গুয়াহাটি এইসব লাইনে চলে যাচ্ছে। বাইশ তারিখ কী কী পরিবর্তনগুলো ঘটে আমরা দেখাবো। বাইশ তারিখ কোনো বৃষ্টির আশঙ্কা রয়েছে কিনা পশ্চিমাঞ্চলে বা কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা হালকা পরিমাণে। পশ্চিমাঞ্চল বা বাংলাদেশ এই সমস্ত খুলনা বিভাগ, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ইনিংস কিন্তু থাকতে পারে আগামীকাল শুক্রবার বাইশ তারিখ। তারপরে তেইশ তারিখের দিকে হয়তো একটু কমে যাওয়ার সম্ভাবনা উত্তর দক্ষিণ এই সমস্ত জায়গার উপরে কমে যেতে পারে। ধীরে ধীরে কিন্তু উত্তরবঙ্গের দিকে একটু বাড়তে পারে বন্ধুরা। উত্তরবঙ্গের দিকে বাড়ার একটা আশঙ্কা চান্স কিন্তু ধীরে ধীরে কিন্তু উত্তরবঙ্গের দিকে জারি হতে পারে। আলিপুরদুয়ার জোরালোভাবে হতে পারে, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা ভারী বর্ষণের সম্ভাবনা, প্রায় ঝোড়ো হওয়া থাকতে পারে, তিরিশ পঁচিশ কিলোমিটার বেগে এরকম ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। মালদার দিকে একটু বৃষ্টি হতে পারে, ঠাকুরগাঁয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে জোরালোভাবে, এরকম কিন্তু কিন্তু সম্ভাবনাগুলো আমরা দেখতে পাচ্ছি এই আপডেট থেকে। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখ কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টি কিন্তু জারি থাকবে। তার সাথে কিন্তু ঢাকা বিভাগ, একটু শিলচর, সিলেট, ময়মনসিংহ এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি বন্ধুরা ভারী পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকতে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সব ঠাকুরগাঁও এই সমস্ত জায়গায় কিন্তু কুচবিহার, ত্রিপুরা এই জায়গাগুলো, সিলেট, শিলচর এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি থাকতে পারে। আমরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দেখাচ্ছি কিন্তু ভালো পরিমাণে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হতে পারে। তারপরে বন্ধুরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি একটু ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, শিলচর, সিলেট, ত্রিপুরা, মিজোরাম, ব্রাহ্মণবাড়িয়া, কিছুটা উত্তরবঙ্গ লাগোয়া বৃষ্টি কিন্তু জারি থাকবে। একটু দক্ষিণের দিকে কমে যেতে পারে বা পশ্চিমাঞ্চলে জেলায় একটু কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই আপডেট থেকে। তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে কি হচ্ছে, উত্তরবঙ্গের দিকে দেখছি বৃষ্টিপাতের ইনিংস কিন্তু জারি আছে, অর্থাৎ ছাব্বিশ তারিখ, ছাব্বিশে মার্চ মঙ্গলবার। তো দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, ঠাকুরগাঁও, রংপুর, মালদা, মুর্শিদাবাদ, এখানে কিন্তু দুই দিনাজপুর, এখানে আপনার রয়েছে ময়মনসিংহ, সিলেট, এই সমস্ত জায়গা এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা জারি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা পুরো ডিটেলসে দেখাচ্ছি, ধীরে ধীরে সমস্তটা দেখাবো। উপকূলের ব্যাপারগুলো দেখিয়ে দিয়েছি, ঝড়ের ব্যাপার দেখিয়েছি। তো এবারে আরেকটু এগিয়ে নিয়ে যাবো, দেখছি দেখুন বন্ধুরা এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি রংপুর, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই সমস্ত জায়গার উপরে কিন্তু মাঝারি, একটু তার থেকে হয়তো অধিক বৃষ্টি হতে পারে এরকম সম্ভাবনা কিন্তু উঠে আসছে পঁচিশ, ছাব্বিশ। সাতাশ তারিখ কোনো সম্ভাবনা আছে কিনা দেখবো। সাতাশ তারিখ আস্তে আস্তে কিন্তু কমে যাওয়ার একটা সম্ভাবনা আমরা কিন্তু ধীরে ধীরে হয়তো লক্ষ্য করতে পারবো। উত্তরবঙ্গের দিকে হয়তো কমে যেতে পারে। আমরা এখানে কিন্তু দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ছাব্বিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ কিছু জায়গায় একটা বৃষ্টিপাতের ইঙ্গিত ভালো মতন পাওয়া যাচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি সাতক্ষীরা, এখানে যশোর, খুলনা, লোহাগড়, মাদারীপুর, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এই সমস্ত বর্ধমান, আরামবাগ, এখানে আপনার পাবনা, কাপাসিয়া, নাগরপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত, তার সাথে কিন্তু ময়মনসিংহ, বকরা, কেশবপুর এই সমস্ত জায়গার উপরে, রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গার উপরে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের ভ্রুকুটি লক্ষ্য করা যেতে পারে বন্ধুরা। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটার উপরে আমরা যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, দেখুন এই জায়গাগুলো অনেক জায়গায় পড়ে যাবে এবং অনেক জায়গায় বৃষ্টিপাত ঘটিয়ে দিতে পারে। কাপাসিয়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফরিদপুর, মাদারীপুর, এখানে আপনার রয়েছে মতিরহাট, গোপালগঞ্জ, পিরোজপুর, খুলনা, লোহাগড়, যশোর এই সমস্ত জায়গার উপর একটা বৃষ্টির আশঙ্কা থাকতে পারে, তবে হালকা পরিমাণে থাকতে পারে, খুব জোরালো কোনো সম্ভাবনা আপাততভাবে দেখা যাচ্ছে না। তো এবারে এখানে দেখুন শ্যামনগর এই সমস্ত জায়গাটা একটু গোসাবা, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গার উপরে একটু পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলোর উপরে একটা বৃষ্টি থাকতে পারে ছাব্বিশ তারিখ। তো তারপরে বন্ধুরা এগিয়ে নিয়ে গেলে সেখানে দেখতে পাচ্ছি শিলচর, সিলেট এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি, ময়মনসিংহ এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের একটা আশঙ্কা বা প্রবাবিলিটি একটা থাকতে পারে। তারপরে বন্ধুরা এগিয়ে নিয়ে যাবো, এগিয়ে নিয়ে যাওয়ার পরে কী কী ঘটনাগুলো ঘটছে আমরা একটু দেখিয়ে দেবো বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি ধীরে ধীরে একটু বৃষ্টিটা কমে যাচ্ছে বন্ধুরা। তো কমে যাওয়ার পরে আর কোনো বৃষ্টিপাত আছে কি না আমরা দেখবো। তো দেখুন বন্ধুরা আঠাশ তারিখ কোনো বৃষ্টি আসছে কিনা দেখবো, ঘুরে ঘুরে ফেরত আসছে কিনা আমরা একটু দেখবো। দেখো বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু হালকা পরিমাণে একটা থাকতে পারে, বা ঢাকা, বাংলাদেশ, খুলনা এই সমস্ত জায়গার উপরে থাকতে পারে। উনত্রিশ তারিখ কোনো বৃষ্টির সম্ভাবনা আছে কিনা দেখবো এবং তিরিশ তারিখ দেখবো আছে কিনা। তো এই দুদিনই আশা করা যাচ্ছে নেই সেরকম বড় কিছু, আমরা সেটা দেখাচ্ছি ধীরে ধীরে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখ সেইভাবে নেই, তিরিশ তারিখটা দেখে নেবো তিরিশ তারিখ কোনো কিছু আছে নাকি। আগামীকালের যে সকালের একটা টেম্পারেচার থাকে সেটা কত ডিগ্রি থাকতে পারে আমরা সেটা দেখাবো। আপাততভাবে দেখতে পাচ্ছি বন্ধুরা মেঘলা ওয়েদার থাকতে পারে, কোথাও কোথাও ছিটে ফোটা একটা বৃষ্টিপাতের আশঙ্কা উত্তরবঙ্গ বা বাংলাদেশের বিভাগের কোথাও কোথাও এটা থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। এবারে আমরা সরাসরি একটু টেম্পারেচারে যাবো এবং আগামীকালের কুয়াশার পরিস্থিতিটা দেখাবো আপনাদের। বন্ধুরা আমরা সরাসরি এইভাবে এবারে চলে যাচ্ছি আগামীকাল ভোরের দিকে, মানে বাইশ তারিখের কি টেম্পারেচারটা থাকবে আমরা একটু দেখাবো। চারটার দিকে বন্ধুরা যদি আসি, আগামীকালের ক্ষেত্রে একটু শীতল আমেজ থাকার সম্ভাবনা দক্ষিণবঙ্গে বা পশ্চিমের জেলায়, ঢাকা বা উত্তরবঙ্গের দিকে একটু টেম্পারেচার থাকার কিন্তু কমার একটা সম্ভাবনা বা একটা ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা এই তথ্যগুলো আমরা সমস্তটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এবারে আমরা কুয়াশার ভ্রুকুটিটা দেখাবো, আগামীকাল কুয়াশা কোথায় থাকতে পারে। বন্ধুরা আগামীকালের কুয়াশা আমরা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা কুয়াশা দেখাচ্ছে ঠিক আছে, তবে সেই অর্থে কুয়াশা সম্ভাবনা খুবই কম রয়েছে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি। হয়তো কোথাও আংশিক আংশিক পশ্চিমাঞ্চলের জেলাতে, কলকাতার আশেপাশে কোথাও হতে পারে, হাওড়ার দিকে কোথাও কোথাও আংশিক হতে পারে, এইভাবে উত্তরবঙ্গের দিকে কোথাও কোথাও হয়তো সামান্য পরিমাণে হতে পারে, তবে না হওয়ার সম্ভাবনা সব দিকে বেশি রয়েছে। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা এবারে দেখবো, একটু টেনে নিয়ে গিয়ে দেখবো কুয়াশার পরিস্থিতিটা পরবর্তী ক্ষেত্রে কিন্তু সরে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা বেশ কয়েকদিন ধরে টানা একটা বৃষ্টিপাত চলছে, তো ধীরে ধীরে কিন্তু আবহাওয়ায় পরবর্তী ক্ষেত্রে হয়তো দিনে হয়তো আবহাওয়ায় উন্নতি আসতে পারে, সেটা আমরা পরবর্তী নেক্সট আগামীকালের আপডেটে দেখাবো। তবে এই মুহূর্তে এইটুকুই আমরা আবার আপডেট দিলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। Thank you, সুস্থ থাকবেন, বাই।